ভালোবাসা করতেছে অনেক। এই আন্টি অল্প বয়সে বিয়ে করছে, তার কারণে তার একটা বাচ্চা। এখানে 10 জন মিলে একজনকে রেড করতেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে গেলাম কামরাঙ্গীরচর নদীর পাড়ে। এখানে প্রতি শুক্রবারে মেলা বসে। মেলাতে চলে গেছি আমি, আমার এক ছোটো ভাই একরাম, সাথে আরও দুজন আছে। দেখেন এখানে কত পরিমাণ মানুষের ভিড়। অনেক সুন্দর সুন্দর জামা কাপড় আছে এখানে, অনেক কম রেটে হাই কোয়ালিটির ভালো ভালো জিনিস পাওয়া যায় এখানে। দেখেন মানুষ, ভরপুর মানুষ এখানে। সামনে আছে আমার বড় ভাই, এই যে এটা বড় ভাই রিয়াজ, সামনে এটা। দেখেন গেঞ্জি আছে, মহিলাদের ভিড় এখানে, 60 টাকা করে গেঞ্জি আছে। দেখেন মহিলাদের মেকআপ, এই ছোট ভাই একরাম। দেখেন ওকে বিড়ি, ওকে বিড়ি ভাই বিড়ি বিড়ি অন কিসে এসা ও না করতে আছে কেন কইছা
কর নাগরদোলা পিরিতের নাগরদোলাই
ওকে বিড়ি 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 খাওয়া খাওয়া হয়েছে লে মোসাতে গেলে দেয়া জানি
এখানে হাতের এখানে করবি।
বয়স দেবো পরে আর কিছু দেইও না দূর
এই না বিড়ি খেয়াল লাগে কিছু দেখবি
না, চুল কিছু দেই না,
তুই আগে ছবি তুলবি, ধোয়া ধোয়া করে আবার
পুরো ভিতরে হয়ে আছে। ঠিক আছে, সামনে সামনে থাকে। একরাম খুবই উত্তেজিত। এটা দেখার মতন জিনিস।
সব দিবস পালন করে। মায়া আইল্যান্ড একটা লোক দিলাম বেশি কেন কেমনটা দিলাম যাই হ্যাঁ আবার হ্যাঁ
চলো বেশি করি কেন
শালা শালা শীতে হচ্ছে। এখানে কাপল যাইতেছে। কই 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 এনে কেউ নাই? 10টার বাদাম খাওয়া।
নাই।
হ্যাঁ ভাই, কোন ভগিনীর বালক করি।
আমরা বলো পরিচয় করে গেলা।
হ্যাঁ
এটা হচ্ছে আমার বড় ভাই সিয়াজ, এই যে আমার ভাতিজা।
আপনার এটা দেখা যায়, এটা দেখা যায় না তো।
আর কথা কইলে আবার না, এটা মাঝে মাঝে কথা লাগাই দিব। তাই আমি এটা একটু পরিচয় করে দিব না। আমার ভাতিজা মহসিন, ও কাকা, আমার কাকা, কাকা
কাকা
তুই ওটা ক, এটা এটা জায়গার নাম ক।
কাকা মহসিন। এটা হলো কামরাঙ্গীরচর, কি জানি না,
হাতি সেলিমের এলাকা।
খোলামারা, খোলামারা ঘাট কয় কে আবার নদীর ঘাট, কুরের ঘাট, কুরের ঘাট কে বলে। ওইখানে ওইখান থেকে সামনে
তো তুই সামনে যা,
আপনার
দেখাইলাম। এক বল বল করতে যাই, সূর্যরে ফোকাস করে বেশি।
দেখতে পাইতেছেন এখানে কি ফুল নি, এটা কি?
রে আল্লাহ, তোর বলক দেখি ভাই আর আসো নাইতেছে। এই বলক পাঞ্চে করে হুইয়া হুইয়া হেডফোন লাগাই ক দেখছি।
আর আমাদের ক্যামেরার পিছনে আছে একরাম,
ও আরে
বাইরের একরাম, যে সবসময় বসুন্ধরা থেকে মার্কেট করে।
আল্লাহ, হাসি দি দাঁত দেখা যায়, শুধু হাসি দেয়া যায় না এমনি চাই। আল্লাহ, এখান থেকে কয়টা কালাল, কি সুন্দর হাসি। এটা ঠিক আছে। ব্যাগটি লইলে যাচ্ছে সব কাটি কাটি লইছে।
ব্যাগটা আমার উড়ারে কেমনে ওদের দেখা এখানে ফটোগ্রাফি,
আল্লাহ ভাই, কি রে তোর বলক করতে করতে নাই।
এখানে এখানে এদেরকে দেখা ফটোগ্রাফি কিনতেছে, ঠিকঠাক করতেছে।
এখানে টিকটক করতেছে নতুন নতুন, দরকার হলে আবার জুম করে দেখে 1971 সালে টিকটক কিভাবে করে।
ওইখানে এক ভাই ছাগল অনেক দেরি করতেছে। 1 2
এখানে টিকটক চলতেছে 1 2 3 2025 সালে টিকটক। 2025 সালে শোক দিবসের টিকটক চলতেছে, আপনারা দেখেন।
ভালো কথা আসান।
কই দেখাম কই?
আরো আছে সামনে, আরো ভরপুর আছে, বিনোদন আছে, বিনোদন।
ও সামনে বলক যদি আর বাইরে যায়।
ফুটবল খেলার মাঠ।
এখানে আপনাদের প্রাণপ্রিয় ফুটবল খেলা চলতেছে, দেখেন। এখানে কালোটা ভালো লাগে না। হ্যাঁ, এখানে কিছু নেকআপ করে আসছে, দেখেন। এখানে ছাত্রী।
ফটোশুট।
হ্যাঁ
ও স্যারের ছবি নষ্ট হয়ে গেছে। খেলার মাঠটা দেখা ভালো করি।
আল্লাহ,
আরে বাবা, পুরো স্টোরেজ লোড হয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে। এই আন্টি অল্প বয়সে বিয়ে করছে, তার কারণে তার একটা বাচ্চা। হ্যাঁ উনি বাইকে গেছে, তার কারণে একটা বাচ্চা নিয়ে ফেলছে স্বামী তাড়াতাড়ি, না ডিভোর্স হয়ে যাবে।
তোর দাঁড়িয়ে কেটে দিবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেবো ইয়ে করতে পারলাম।
দেখেন এখানে একটু ফুল দিয়ে ভালোবাসা করতেছে। অনেক আফসোস শোক দিবস, তাই যদিও তাদের মৃত্যু হয় নাই। এখানে সানগ্লাস লাগাই একটু ভালোবাসা দিতেছে, ছেলেটা কায়েত হয়ে গেছে। অসম্ভব অসম্ভব সুন্দর লাগে যদিও তাদেরকে।
ফোনের তোলা হবে না। জামাই ছিল হাতে শুনে আছিল তুই কালকে আসছো।
হ্যাঁ হাতে চুড়ি আছিল। এখানে কুকুরটা চাইছিল আত্মহত্যা করতে, কিন্তু তার আত্মহত্যা হলো না।
আরে হাসি যে মরে এবার
এখানে কি সুন্দর হাসি, যদিও দাঁতগুলা দেখা যাইতেছে। এখানে 10 জন মিলে একজনকে রেড করতেছে কক্সবাজারের মতো। যদিও এই শাড়ি পরাটা মেয়েটা সুন্দর।
আমরা এখন বেরিয়ে চলে যাবো।
হ্যাঁ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে সব সময় এভাবে নতুন নতুন ভিডিও দিব।
এদিকে করে দেখা। হ্যাঁ হয়েছে, আমরা এখন চলে যেতেছি মার্কেট।
কথাটা ভুল করে হয়েছে।
মার্কেট তো করি গেছিলাম সাইতাম, খাওয়া দাওয়া শেষ, চলে যেতেছি এখন।
আর আপনাদের সুন্দর সুন্দর এভাবে ভিডিওগুলো দিব আমরা।
এই ধরনের আরো ভালো ভালো কন্টেন্ট ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন এবং হ্যাঁ কি করতে হবে
সাবস্ক্রাইব করে দিতে হবে, অবশ্যই পাশে থাকতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে, ফলো দিয়ে পাশে থাকতে হবে, তাহলে আরো সুন্দর সুন্দর ভিডিও আলে দেবো আপনাদের।
ইনশাআল্লাহ। লাইক করে দেন, সুন্দর একটা কমেন্ট করে দেন। আজকের জন্য বিদায়, টাটা।